ফিরছে করলা নদীর নিজস্ব গৌরব। জলপাইগুড়ির হৃদয় বা করলা নদী এখন আস্তে আস্তে তার নিজস্ব গৌরব ফিরে পেতে চলেছে। চলছে নোংরা আবর্জনা পরিষ্কারের কাজ। বেশ কয়েকদিন থেকেই খবরের শিরোনামে ছিল করলা নদী। নদীর দুরবস্থার ছবি বারবার দেখানো হয়েছিল। জলপাইগুড়ি পৌরসভা কথা দিয়েছিল নদীর গৌরব ফিরিয়ে আনবে। সেই কথা মাথায় রেখে পৌরসভা নদীর পরিষ্কারের কাজ শুরু করে দিয়েছিল। জলপাইগুড়ি পৌরসভার নদীর কাজ শুরু করে দিয়েছে তিন থেকে চার দিন আগে থেকেই। এখন নদীর হাল মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। জলপাইগুড়ি পৌরসভা জানিয়েছে নদী সংস্কারের কাজ তারা শুরু করে দিয়েছে ঠিকই, কিন্তু নদীর বাকি কাজে অন্য কোনো দপ্তর এগিয়ে আসলে তাদের পক্ষে ভালো। কারণ জলপাইগুড়ি পৌরসভার ক্ষমতা সীমিত, তাই এত বড় নদীর কাজ তাদের নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তবে এখন জলপাইগুড়ি করলা নদীর হাল আস্তে আস্তে ফিরছে। এখন জেসিবি দিয়েও নৌকা এনে নদী সংস্কারের কাজ শুরু করা হয়েছে। কাজ শুরু হওয়ায় খুশি প্রকাশ করেছেন বহু মানুষ।
নদীর প্রতি আমাদের একটা দুর্বলতা আছে, এইটা পরিষ্কার করা খুব জরুরি। এটা জলপাইগুড়ির বাসীর একটা দীর্ঘদিনের দাবি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ।